পুজো বন্ধ নয়, তমলুকে পরিবার বৃন্দের শপথ, মাটির দুর্গাকে পুজো করব, ঘরের দুর্গাকে রক্ষা করব। আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় মর্মাহত গোটা বাংলা। এই পরিস্থিতিতে বহু পুজো উদ্যোক্তারা তাদের পুজো বন্ধ রাখার চিন্তাভাবনা করেছে। তবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর ওপর সাধারণ মানুষের রুজি রুটি জড়িয়ে থাকায় অধিকাংশ পুজো উদ্যোক্তারা পুজো করতে চাইছেন। অন্যান্য পুজো উদ্যোক্তাদের মধ্যে রয়েছে তমলুকের আমার পরিবার বৃন্দ। জন্মাষ্টমীর পূর্ণতিথিতে খুঁটি পুজোর মধ্য দিয়ে তাদের দশম বর্ষের পুজোর শুভ সূচনা হয়। সকাল থেকে পূজার্চনা ও বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে খুঁটি পুজো করা হয়। পুজো উদ্যোক্তাদের বক্তব্য, বর্তমান সামাজিক পরিস্থিতিতে তারা পুজো বন্ধ করার পক্ষ নয়। বড় করে নয়, ছোট করে পুজোর আয়োজন করা হয়েছে। তাদের এবছর শপথ, মাটির দুর্গা পুজো করব, ঘরের দুর্গাকে রক্ষা করব। আন্দোলন জারি থাকবে, দোষী শাস্তি পাক আমরা চাইব। তবে সেই আন্দোলন পুজো বন্ধ করে নয়। পুজোয় বহু সাধারণ মানুষের রুজি রুটি জড়িয়ে থাকে, তাদের কথা ভেবেই আমাদের পুজোর আয়োজন, এমনটাই জানান সংগঠনের সদস্যরা।
পরিকল্পনা আমাদের অ্যাকচুয়ালি অনেক ছিল, অনেক কিছুই ছিল, কিন্তু এখন পশ্চিমবাংলার যা পরিস্থিতি, আজকে আরজিকর হসপিটালে যেভাবে নারকীয়ভাবে একজন দুর্গাকে, আমরা বলবো দুর্গা, কারণ একজন বোনকে যেভাবে আমরা হারালাম, নারকীয়ভাবে যেভাবে অত্যাচার করে তাকে হত্যা করা হলো, তার প্রতিবাদে আমরা এবারে দশম বর্ষের আমাদের যা যা পরিকল্পনা ছিল, আমাদের পরিকল্পনা অনেকাংশে আমরা কমিয়ে ফেলেছি। কিন্তু আমরা পুজোর বন্ধ করব না, কারণ পুজোটা আমাদের করতেই হবে। কারণ এই পুজোর উপর নির্ভর করে সারা ভারতবর্ষের, সারা পশ্চিমবাংলার বহু মানুষ, বহু শিল্পী থেকে আরম্ভ করে আমাদের প্যান্ডেলে যারা শ্রমিক থাকেন, প্রতিমা যারা গড়েন এবং যারা আলো দিয়ে আমাদেরকে আলোকসজ্জায় সজ্জিত করেন, সে সমস্ত সবাই এই পুজোটার জন্য অপেক্ষা করে তাদের রুজি রোজগারের উপর নির্ভর করে থাকেন। আমরা তাই কারোর রুজি রোজগার যাতে না বন্ধ হয় তার জন্য আমরা পুজোটা করবো, অবশ্যই করবো, ভালো করেই করার চেষ্টা করব। কিন্তু দশম বর্ষে যে আকার নেওয়ার কথা ছিল, আমরা যে ভাবনা নিয়েছিলাম, সেটা হয়তো আমরা করবো না, কারণ আমাদের প্রত্যেকের মনটা হচ্ছে ভারাক্রান্ত। তাই আমাদের এবারে আমরা পরিবারবৃন্দের পুজোর আমাদের শপথ যে আমরা মাটির দুর্গা পুজো করব, বাড়ির দুর্গা রক্ষা করব। আমরা মাকে পুজো করে মায়ের কাছ থেকে আমরা শুধুমাত্র সেই শক্তি অর্জন করার জন্য মায়ের কাছে শপথ নেবো, মায়ের কাছে আমরা আশীর্বাদ চাইবো যে মা, আমরা যেন আগামী দিন এভাবে বাংলার প্রতিটা বাড়িতে যেন আর কোনো তিলোত্তমা না দেখতে হয়, সেজন্য আমরা সবাই যেন আমরা সেই শপথ গ্রহণ করতে পারি। এই জন্যই আমাদের এবারে পুজোটা একটু ছোট করে আমরা করব, কিন্তু পুজো করব।
আজ থেকে তার সূচনা হবে।
আজ থেকে তার সূচনা হলো খুঁটি পুজো। আজ জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীর দিনটি একটি বিশেষ দিন। এই বিশেষ দিনে আমরা গতবারেও আমরা খুঁটি পুজো করেছিলাম, এবারও আমরা সেই বিশেষ দিনটিকে বেছে নিয়েছি খুঁটি পুজোর জন্য। আজ থেকে আমাদের সূচনা হলো প্যান্ডেলের প্রতিমার প্যান্ডেলের কাজ শুরু হলো। আমরা আগামী দিনে আমাদের এই কাজ হবে এবং পুজোর আকারও আমরা পুজো করবো, পুজোর মতো করেই পুজো করবো। আমার নাম আনন্দ নায়ক, আমরা পরিবারবৃন্দের একজন সদস্য।
এবারের মতনই আমাদের এবারের খুঁটি পুজো আজকে আমাদের হচ্ছে। হয়তো আমরা সকলেই ভারাক্রান্ত, কারণ যে পরিবেশ পরিস্থিতিতে এসে আমরা দাঁড়িয়েছি, আমাদের ছোট্ট বোনকে যেভাবে নির্মম হত্যার মাধ্যমে তার শিকার হয়েছে, আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের পুজো বন্ধ করব না, কারণ পুজো বন্ধের প্রতিপক্ষ মানে আমরা নেই, কারণ অনেকেই এর মাধ্যমে জীবিকা অর্জন করে রাখে বা সাধারণ মানুষ মানে উপেক্ষা করে থাকে এই কটা দিনের জন্য। কিন্তু আমাদের একটাই শপথ হবে, মাটির দুর্গা পূজা করব এবং ঘরের দুর্গাকে রক্ষা করব। এটাই আমাদের সকলের অঙ্গীকার। আমাদের আমরা পরিবারবৃন্দের তরফ থেকে আমরা এটাই আমাদের শপথ বাক্য। আমরা পরিবেশ পরিস্থিতিতে আমাদের আশেপাশে যারা রয়েছে, মায়ের বোনেরা রয়েছে, সকল মায়ের বোনেদের যেমনভাবে পারি আমরা পাশে থাকবো, লড়াইয়ের সাথে থাকবো। কিন্তু আমাদের পুজো ছোট্ট করে হলেও আমাদের এবারে পুজো চলবে। যদিও বা আমাদের পুজো এবারে দশ বছরের হয়তো অনেক রকম আশা আকাঙ্ক্ষা নিয়ে হতো, কিন্তু আমরা এবারে সেইভাবে হয়তো করবো না, কিন্তু পুজো আমাদের হবে। আমার নাম জয়দাস নায়ক, আমি এই আমরা পরিবার বৃন্দের একজন সদস্য এবং এই তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.